হ্যালো গাইজ, আপনারা সকলেই কেমন আছেন? তো আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি দেখাবো আজকের টপিকস বা আজকের যে মূল বিষয়ের উপর ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়েছে আপনাদের মাঝেই শেয়ার করার জন্য। তো সেটি দেখার আগে ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো দেখতে পাচ্ছেন এটি একটি ইউএসবি পাওয়ার। তো আপনারা মনে করতেছেন এটা আসলে কি পেন সার্ভিস নাকি, সেটা আপনারা অনেকভাবে বুঝতে পারতেছেন না। তো জাস্ট আমি এখানে সর্বপ্রথম বলি দিই, তো এটা জাস্ট একটি সোল্ডারিং আয়রন। এটি হচ্ছে 5 ওয়ার্ড, না এটা হচ্ছে 5 ভোল্ট 8 ওয়ার্ড সোল্ডারিং আয়রন, ঠিক আছে। এখানে হচ্ছে 5 ভোল্ট 8 ওয়ার্ড, এটা হচ্ছে ইউএসবি পাওয়ার, ইউএসবির মাধ্যমে আপনারা এটা চালাইতে পারবেন। তো জাস্ট এইখানে দেখেন সর্বপ্রথম লেখা আছে কিন্তু ইউএসবি পাওয়ার, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে দেখেন ইউএসবি, দেখেন ভালোভাবে দেখাই আপনাদের, দেখেন ইউএসবি সোল্ডারিং আয়রন, এটা কিন্তু হচ্ছে মডেল বিটি হচ্ছে 8U, ঠিক আছে। তো জাস্ট এখানে হচ্ছে আপনাদের পিছনটায় আমি একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে ইনপুট ইউএসবি 5 ভোল্ট, পাওয়ার হচ্ছে 8 ওয়াট, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার ইনপুট 5 ভোল্ট দিয়ে দিতে পারবেন এবং এটা হচ্ছে আপনার যে ওয়াটটা আছে এই সোল্ডারিং আয়রনটার, তো এটা হচ্ছে 8 ওয়াট। তো জাস্ট এখানে 15 সেকেন্ডে আপনার হচ্ছে এটা হচ্ছে কাজ করা যাবে। 15 সেকেন্ড হলে হচ্ছে আপনার যে পরিমাণ আর কি হচ্ছে ক্যাপাসিটিটা এটা হচ্ছে পরিপূর্ণভাবে পাবে এবং হচ্ছে 30 সেকেন্ডের ভিতরে আপনার এটা হচ্ছে সাধারণ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার কাজ করার ক্ষেত্রে 15 সেকেন্ডের ভিতরে হচ্ছে এটা হিট হবে এবং 30 সেকেন্ডের ভিতরে এটা হচ্ছে আপনার হিটটা হচ্ছে পরিপূর্ণভাবে লো হবে, তো যাকে বলা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে। তো জাস্ট দেখা যাক এর ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুই নাই, জাস্ট এইটি হচ্ছে আমাদের হচ্ছে মূল প্রোডাক্টসটা। এইটি হচ্ছে আমাদের একটি soldering iron 5 volt 8 watt. তো জাস্ট এখানে আর কিছুই নেই, এটা সাইডে রাখি আপনাদের বোঝার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার হচ্ছে ইউএসবি এইটা এবং হচ্ছে ইউএসবি হচ্ছে কর্ড, ঠিক আছে। এটা হচ্ছে ইউএসবি কর্ড, তো যেটার মাধ্যমে হচ্ছে আপনার মূল মেন হচ্ছে আপনার যে প্রোডাক্টসটা রান হবে বা চলবে, তো এইটা হচ্ছে সেই মূল প্রোডাক্ট। আর হচ্ছে ইউএসবি পাওয়ার হচ্ছে কেবল হচ্ছে, দেখেন এটা হচ্ছে একটি ইউএসবি পাওয়ার আর এটা হচ্ছে একটি জ্যাক, ঠিক আছে, যেটাকে আমরা 3.5 মিলিমিটার জ্যাক বলি, অডিও জ্যাক বলি। তো সেই রকমই জ্যাক কোয়ালিটির আর কি এটা।
তো দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে একটি আপনার হেড দেওয়া আছে। তো আপনার হচ্ছে কাজ টাজ করার ক্ষেত্রে এটা সুরক্ষিত রাখার জন্য একটি হেড পয়েন্ট ব্যবহার করা হয়েছে। তো জাস্ট আপনারা হেডটা খুলবেন, খোলার পর হচ্ছে দেখেন এইখানে হচ্ছে আপনার মূল এলিমেন্টটা দেওয়া আছে। জাস্ট এখানে একটি নাইক্রোম ওয়্যার, তাছাড়া আর কোনো কিছুই দেওয়া নাই। জাস্ট এখানে লো কোয়ালিটির প্রোডাক্টস কিন্তু অনেক পরিমাণ হচ্ছে ভালো হচ্ছে পাওয়ার কনজিউম করে। তো দেখতে পাচ্ছেন এখানের ভেতরে একটি সার্কিট আছে, ডায়াগ্রাম রেজিস্টার ডায়োড দিয়ে সার্কিটটি করা আছে। তো জাস্ট এটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে আপনার পাওয়ার অন অফ বাটন। তো জাস্ট এটি অন করলে এখানে একটি ইন্ডিকেটার বাল্ব শো করবে, তো এটি অফ করলে আবার ইন্ডিকেটার বাল্বটি শো করে অফ হয়ে যাবে। তো আপনাদের বোঝার ক্ষেত্রে ইন্ডিকেটার বাল্বটি দেওয়া হয়েছে। তো জাস্ট এইখানে হচ্ছে মূল পয়েন্ট যেটি আছে, যেটি আপনারা সোল্ডার করবেন, তো সেই মূল পয়েন্ট হচ্ছে এইটি। তো জাস্ট এর ভিতরে একটি নাইক্রোম ওয়্যার ছাড়া অন্য কিছুই পাবেন না। তো দেখেন এখানে হচ্ছে আপনার তিনটা হচ্ছে স্ক্রু নাট, ঠিক আছে, দেওয়া হয়েছে। দেখেন আপনাদের ভালোভাবে দেখাই, এখানে একটা, এখানে একটা এবং হচ্ছে দেখেন এইখানে একটা, আর এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এই যে জ্যাক। তো ভিডিওটি না টেনে পরিপূর্ণভাবে দেখুন, তো দেখলেই বুঝতে পারবেন কি কি এর ভিতরে আছে। তো জাস্ট এখানে হচ্ছে পাওয়ার দেওয়া অনেক সোজা। তো জাস্ট এখন বলবো আপনারা কিসের কিসের মাধ্যমে এটা রান করতে পারবেন বা চালাইতে পারবেন। তো আমরা জানি সচরাচর হচ্ছে এগুলো হচ্ছে আপনার সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে 220 ভোল্ট, দেখেন 60 ওয়াটের সোল্ডারিং আয়রন। তো জাস্ট এটা হচ্ছে আমাদের 220 ভোল্ট ডাইরেক্ট হচ্ছে কারেন্ট এসিটের ভিতরে দেওয়ার পর রান করতে হয়। তো জাস্ট এটা হচ্ছে আপনাদের ফোনের ভিতর দিয়ে হচ্ছে রান করতে পারবেন, মানে চালাইতে পারবেন, অন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক দিয়ে হচ্ছে আপনার অন করতে পারবেন। তো সর্বপ্রথম আমি একটাই কথা বলবো, পাওয়ার ব্যাংক দিয়ে চালাইলে আপনার প্রোডাক্টসটি পরিপূর্ণভাবে ভালো হচ্ছে পরিমাণ হচ্ছে যে আর কি ভোল্টটা, তো সেটা পাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ফোন দিয়ে হচ্ছে চালাইতে পারেন, ওটা কোনো ম্যাটার না। তো জাস্ট ফোনে দিয়ে আপনার চালাইতে গেলে হচ্ছে একটা ওটিজি লাগবে। তো আপনাদের ফোন হচ্ছে যে হচ্ছে টাইপ বি না টাইপ সি, তো জাস্ট সেটা একটা ওটিজি কিনে নেবেন। তো নেওয়ার পর হচ্ছে দেখেন এইখানে হচ্ছে আপনার ওটিজিটা সেট করবেন। তো জাস্ট এই পিনটা এখানে লাগাই দিলে হয়ে যাবে। তো জাস্ট এখানে যেহেতু আমরা ওটিজি দিয়ে মানে হচ্ছে ফোনের ভিতরে কানেক্ট করবো না, তো সেক্ষেত্রে আমরা একটি হচ্ছে ইউএসবি চার্জার নেব। তো চার্জারের মাধ্যমে আপনার হচ্ছে কানেক্ট করে দেখাবো আসলে এটা কাজের নাকি হচ্ছে কোনো কাজেরই না। তো সেটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি একটি জাস্ট ইউএসবি চার্জার নিয়েছি। তো জাস্ট এখন আমি আমার যে ইউএসবি যে কেবলটা আছে জাস্ট আমি এইটায় ইনপুট দিব বা লাগাবো, ঠিক আছে। তো জাস্ট তারপরে হচ্ছে এইটি হচ্ছে জ্যাকটি। তো জ্যাকটি হচ্ছে পিছনের ঘাট, তো পিছনে লাগাই দিলাম। তো লাগাই দেওয়ার পর এখন ডাইরেক্ট হচ্ছে আমি এসি 220 ভোল্টে দিব চার্জারটি। চার্জারটি দেওয়ার পর দেখবো আমার এটা কোনো কাজের নাকি হচ্ছে কোনো কাজেরই না। তো জাস্ট দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে অন হয়েছে। তো জাস্ট একটি ইন্ডিকেটর বাল্ব জ্বলছে। তো এটা হচ্ছে অন অফ সুইচ। তো দেখেন এটা আমি অফ করলাম, ইন্ডিকেটর বাল্বটি অফ। তো জাস্ট এটা আমি অন করলাম, ইন্ডিকেটর বাল্বটি অন। তো জাস্ট দেখতে থাকুন, এখানে হচ্ছে 15 সেকেন্ডের ভিতরে আপনার পরিপূর্ণভাবে হিটটা হবে এবং 30 সেকেন্ডের ভিতরে আপনার স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আসবে। তো দেখুন সোল্ডার করার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে রাং রজন অতি প্রয়োজনীয় জিনিস। তো সেটি ছাড়া আপনারা কোনোভাবে সোল্ডার করতে পারবেন না। তো জাস্ট দেখেন আমি একটি হচ্ছে রাং এবং একটি রজন নিয়েছি, আর হচ্ছে দুইটা তার নিয়েছি, দেখবো কী রকম আর কি সোল্ডারটা হয়। তো জাস্ট দেখতে পাচ্ছেন কি পরিমাণ হিটটা হয়েছে, দেখেন দেখেন কি পরিমাণ হিটটা হয়েছে। তো জাস্ট এখন আমরা একটি তার সোল্ডার করে দেখবো কীরকম সোল্ডারটা হয়। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সোল্ডার, কী পরিমাণে সোল্ডারটা হচ্ছে। তো জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে সোল্ডারটা হচ্ছে। তো সেটি আরও ভালোভাবে দেখার জন্য জাস্ট আমি একটি ইন্ডিকেটর বাল্ব নিব। তো জাস্ট এখানে সোল্ডার করে দেখব কীরকম সোল্ডারটা হয় বা আপনাদেরকে দেখাবো।